আমার জিনিস খবরদার হাত দিবি, বুঝলিস না? খবরদার হাত দিবিস না আমার জিনিস। তোকে বহুত দেখছি আমি। একটা মাটাকে লাগালে কি আমি হলি আমার তালমারিও খুলে দিবি। তুই তো আমার চুরি করে নিবি পয়সা পাতি।
না গো দিদি, ওরকম অপবাদ দিও না গো, আমরা গরিব হতে পারি, আমি কোনোদিন এরকম চুরি চারটা করবো নাই।
হ্যাঁ, চুরি চারটা করি না, নিজের জায়গা করে তুই চুরি করতে এসেছিস।
চুরি করতে লয় তুমি। কই গো শুনছো?
হ্যাঁ হ্যাঁ বলো বলো, শুনছি বলো।
বলি কাজ টাজ ভালো করে হচ্ছে নাই। হ্যাঁ কি ব্যাপার বলো না? এদের দেখতে পাচ্ছ ঘরে কত অশান্তি হচ্ছে, কাজ করার লিয়ে টাকা পয়সা দিতে পারছো নাই। হ্যাঁ দিদি কত কথা শোনাচ্ছে, আমি তো একে গাধার মতন খাটে মরছি, তার মধ্যেও ঝগড়া করছে। কিছু ব্যবস্থা করো, এরকম করে কি চলবে বলো?
তো দেখো, আমি কি কাজ করি না বলো? আমার পয়সাটা কম হলে কি করবো বলো এবার? হ্যাঁ, আমিও তো কাজ করি। বেতনটা যদি আমার কম থাকে তাতে মানে এ, সেটা তো আমি জোর করে বলতে পারবো না মালিককে যে আমাকে এত টাকা বেতন দাও বলে। আর ফট করে ছাড়িয়ে দেওয়াটাও ঠিক হবে না, আলাদা কাজ না দেখলে।
না না, তুমি এই কাজটা ছেড়ে ভালো কাজ দেখো, কারণ দাদা সংসারটা চালাচ্ছে, অনেক টাকা পয়সা দিচ্ছে, কথা শুন দাদা কিছু বলে নাই, কিন্তু দিদি তো ইয়া করছে না, কথা শোনাচ্ছে, ওটা খারাপ লাগে আমার।
তাহলে আমাকে একটা আলাদা কাজ দেখতে দাও, তারপর তখন ছাড়বো এই কাজটা। আগে যদি ছাড়িয়ে দিই আর পরে যদি না কাজ পাই তখন তো আরো সমস্যায় পড়ে যাবো, তখন তো একদম বেকার হয়ে যাবো।
হ্যাঁ সেটা ঠিকই, ওটা তো আমি এই জন্য বলছি যে তুমি
তবে এটা যদিও কিছু পাচ্ছি তখন আরো কিছু পাবো না, তখন আরো ঘরে শান্তি হবে। জিনিসটা একটু বোঝার চেষ্টা করো। আগে একটা কাজ দেখি, তখন এটা ছাড়িয়ে দেবো।
ঠিক আছে। না খারাপ লাগছে জানো, দিদি সবসময় তো টাকার খোটা দেয় না, ভালো লাগে না। ঠিক আছে লাও তুমি কাজ করো।
কি করবে, আমিও তো বুঝতে পারি, কিন্তু করার তো কিছু নাই বলো। হ্যাঁ, আর সব কাজে সমান, ওরা বুঝে নাই তো আর কি বলবো, জোর করে তো কাউকে বুঝাতে পারবো না। দেখছি আমি আলাদা কাজ দেখছি, চলো এখন এইভাবেই কোনো রকম ম্যানেজটা করো।
ঠিক আছে। বাবরে কদিন না এত জল হচ্ছে না, এগুলো গোটা পিছলিয়া হয়ে গেছে। মায়ও পড়ে হবে, ছেলেগুলো পড়ে হবে, সে আমাকেই তো করতে হবে, দিদি তো কিছু করবে না। শ্যাওলা হয়ে গেছে।
হ্যাঁ, কি করছিস তুই? ঝাড়ু দিচ্ছি তো ভালো করে ঝাড়ু দে। আর গলিটা দেখ যে কত পিছলা হয়েছে, ঠিক আছে না? ভালো করে ঝাড়ু দে। দেখ ওখানে কি হয়েছে, বাসন ধুই যে রোজ রোজ, এটা কি করে তুই পরিষ্কার করতে পারিনি? এত পিছলা হয়ে গেছে। হ্যাঁ, তোকে কি বসে বসে খাওয়াবো নাকি আমরা? সেটা বল। গলি দিকটা চ দেখবি, ছেলের এখন দৌড়ে বেরোলে আমার পুচকি পড়ে হবে।
ঠিক আছে দিদি, করে দেবো আমি।
আর তোকে যে শাড়িটা দিয়েছিলি সে শাড়িটা আমার ঘুরান দে, আমি ভালো বলে দিছি, ওটা আমার পয়সা কিনেছিলি। সেদিন মা ছিল বলে আমি কিছু বলতে পারলি না।
ওইটা তো মা আমাকে দিয়েছিল গো।
মা দেয় না, আমার পয়সা কিনেছিলি ওইটা, মায়ের দমে পয়সা যে মা দিবে। মা ছিল বলে তোকে আমি কিছু বলি না, ভালো কথা বলে দিছি, আমার শাড়িটা ঘুরান দে। এ নিজের কোনো অকাত নেই আর শাড়ি পরবে, আর শাড়ি পরাবো আমি।
ঠিক আছে
চুপচাপ ভালো করে পরিষ্কার কর, গলিটা পরিষ্কার করবি।
ঠিক আছে।
আমার স্বামী সংসারে পয়সা দিতে পারে নাই, তার জন্য কত কথা শোনাচ্ছে। টাকা পয়সা না থাকলে কত কষ্ট হয়। দমে পিছলা হয়ে গেছে। দিদি তো কোনোদিনও করবে নাই, টাকা পয়সা দেয় ওরা, কেন করবে দিদি? আমাকে তো সব করতে হবে। তো সেদিনই যেটারই বাপ ব্লিচিং পাউডার দিতে হবে, নাহলে এগুলো যাবে না। তা একটু ভালো করে ঝিটাই দিচ্ছি, কেন আরো পড়ে হয় সবাই, তখন তো আমাকে কথা শুনতে হবে। কত ঘষছি বাবা, তাও যাচ্ছে না যে। ও বাপরে, ঘষে ঘষে ঠকিয়ে যাচ্ছি বাবা, তাও যাচ্ছে না।
কি করছো এটা? চিপে চিপে ঘষছে এগুলা?
আর বলো না কখন ধরে ঘষছি জানো।
তো এগুলা এরকম ভাবে ঘষলে থোড়াই যাবে, এগুলা একটু ব্লিচিং পাউডার দিয়ে ইয়া করতে হবে, রাখে দিতে হবে কিছুক্ষণ পরে ছিটাতে হবে জল দিয়ে, তবেই যাবে।
না গো দিদি বললো জানো না, বলছে ভালো করে চিপে চিপে ঘষে পরে দে।
তো ঘষলেই চলে যাবে কেন কি? আচ্ছা তুমিও সেই ওগুলা
তুমি তো জানো ওরা পয়সা পাতি দেয় সংসারে, ওদের কথা না শুনলে এখনই চেঁচাবে।
তো সেটা সব ঠিকই আছে, কিন্তু এটা তো ঘষলে তো যাবে না, তার তো আলাদা উপায় আছে, সেটা করতে হবে।
যতটুকু যাচ্ছে দেখছি, আর তারপর তুমি পরে ব্লিচিং পাউডার এনে দিয়ে দিবে।
ঠিক আছে।
নাহলে এখন জানো না দিদি আমাকে চেঁচাবে, কে কত কথা শোনাই গেল। আর শোনো শোনো, সেই সেই শাড়িটা দিয়েছিল না মা আমাকে, তো তোমাকে দেখালি রাত্রে, তো দিদি এখন বলছে শাড়িটা আমাকে দিয়ে দে, তখন মা ছিল বলে আমি কিছু বলি নাই, তাহলে আমি কি করবো বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো শাড়িটা দিয়ে দিবি।
অত সুন্দর শাড়িটা মা আমাকে দিল।
তোর তোর লিভার কি দরকার ছিল, দিয়ে দিবি শাড়িটা। সববারে একটা জিনিস নিয়ে যদি কথা শোনাই তো তুই কতদিন সহ্য করে থাকবি?
ঠিক আছে
দিয়ে দিবি শাড়িটা। আমার জুড়বে তো আমি তোকে দিব না, জুড়বে নাই দিব, এরকমই পড়ে থাকবো, বুঝলি?
ঠিক আছে, তাহলে আমি দিয়ে দেবো।
আমার সে সেরকম কাজ বাজ নাই বলে আমি আসলে ভালো করে লেখাপড়া করতে পারলি না। দাদা ভালো করে লেখাপড়া করলে চাকরি করছে, আর আমি এইট পাস করে বসে আছি। ওই এবার এইট পাসের ছেলে কিরকম বেতন পাবে?
ঠিক আছে লাও এখন ঘর দিকে যাও, আমি যতটা পারি ঝেঁটাই দিচ্ছি, আর তারপর দিদিকে শাড়িটা আমি দিয়ে দিব।
আমি হ্যাঁ দিয়ে দিবি দিয়ে দিবি, ওরকম করি না, নাহলে ওটা দিনে রোজই কথা শোনাবে।
হ্যাঁ কত সুন্দর শাড়িটি ছিল গো, কি করবো আমার স্বামী ভালো রোজগার করে নাই, যখন বেতন পাবো তখন আমিও একটা কিনা করাবো অনলাইনে। দমে সুন্দর ছিল শাড়িটা, দিতে হবে দিদিকে, যাই দিয়ে আসি।
কোথায় যাচ্ছ গো?
দিদি শাড়িটা খুঁজলিও?
কেন এই শাড়িটা কেন খুঁজলো? এটা তো আমি অর্ডার করেছিলি, বলেছিলি যে যে একটা অর্ডার করে দিবে, তো তুমি খুঁজলে তখন তোমাকে দিলে, তুমি ঘোরাতে যাচ্ছ কেন?
দিদি বললে যে আমার টাকা কিনেছি আমাকে দিবি চ।
কই চলো ওর কাছ দেখছি এখনই।
আসো।
বাও, কত ফর্সা দেখাচ্ছে মুখটা। অনলাইনে পাউডারটা তো কত সুন্দর এসেছে, বাহ খুব সুন্দর এসেছে।
দিদি কি করছো?
কি হলো?
লাও শাড়িটা খুঁজলে তুমি।
হ্যাঁ গো, কেন শাড়িটা খুঁজলে?
তো শাড়িটা খুঁজবো না বলো? আমি তোমাকে দিয়েছিলি শাড়িটা, তুমি দিয়ে দিয়েছো ওকে। হ্যাঁ, আর এটা আমার টাকায় কিনেছি।
তো তোমার টাকায় কিনলে তো কি হবে, তুমি আমাকে দিয়েছিলে তো আমার ভালো, ও বললো আমাকে ভালো লাগছে মা শাড়িটা, তো আমাকে দিয়ে দাও, তো দিলে তো কি হবে?
তো আমি তোমাকে দিয়েছিলি ঠিক আছে, তো তুমি আবার তোমার যখন পয়সা হবে তখন তুমি ওকে কিনে দিবে, আমার টাকা শাড়ি আমি কেন দিব?
হ্যাঁ না, আমার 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 জিনিস আমি যাকে পারি দিতে পারি, ওর পছন্দ লেগেছে দিলি।
পছন্দ লাগার কিছু নেই, শাড়িটা পাঁচ হাজার টাকা দাম মা, আমি ভালো বলে দিচ্ছি, ওকে পাঁচ হাজার টাকা দামে আমি শাড়ি পরতে দিব না।
কেন ও পাঁচ হাজার টাকা শাড়ি পরার যোগ্যতা লয় নাকি?
না, ও যোগ্যতা লয়, যেহেতু ওর বর কাজ করে না সেরকম।
কিসের যোগ্যতা? ওর বড় না কাজ করলে তো কি হবে? আমি কাজ করছি না, আমি দিচ্ছি না।
তো তুমি কাজ করো, তো যখন তোমার কাজ পয়সা হবে তখন তুমি ওকে দিবে ভালো দামি শাড়ি কিনে।
দামি শাড়ি কিনে দাও, শাড়িটা দাও আমাকে, দাও
ছাড়ো ছাড়ো, না না ছাড়ো মা,
শাড়িটা কেন দিব?
না দাও আমার শাড়িটা দাও,
ছাড়ে দাও,
শাড়িটা দিব নাই।
দাও।
মা ছাড়ে দে, মা ছাড়ে দাও, ছাড়ে দাও
বিরাট পাঁচ হাজার টাকা শাড়ি।
দেখ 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 তোর উপরে কত টান দেখ মায়ের।
টান থাকবে না, টান থাকবে না, ছোট বউ উঠে,
মা গো, ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, দিয়ে দেবো শাড়িটা, আমার
ছোট বউ বটে।
ছোটদের আলাদা টান
ঠিক
স্বামী কাজ করে না।
থাকে।
আছে, এটা লিচে না, এটা লুক, আর কোনো কিছু দিব না আমি, আর ঘরে সংসারও চালাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে দিতে হবে না, আমি দিয়ে দেবো।
না গো মা, শাড়িটা দিয়ে দাও, দিয়ে দাও, এখন ওইটা নিয়ে অশান্তি হবে।
না আমি পরবো, আমি পরবো।
আমি ভালো বলে দিচ্ছি, তাহলে শাড়িটাই লাও, তাহলে খরচা পাতি আমি কিছু দিব না আজকে।
হ্যাঁ কেন দেবে না?
না কি জন্য দিব? পাঁচ হাজার টাকা দিব।
তাহলে তোমরা আলাদা খাবো, তোমরা আলাদা খাবে, আমাদের জুটবে তো খাবো না, জুটবে তো নাই খাবো।
আলাদা আলাদা খাবার এখানে তো কোনো কথা হচ্ছে না। পাঁচ হাজার টাকা শাড়ি দিচ্ছি মানুষ, আর আমি কিছু দিব না খাতে।
হ্যাঁ তোর পাঁচ হাজার টাকা শাড়ি আমি নিব না।
শোনা ভালো বলে দিচ্ছি, অমনি করে ফেলবে না শাড়িটা, দাম নিয়েছে।
হ্যাঁ আমি নিব না, আর তোকে খাওয়াবো না। চ আমরা আলাদা খাবো, আমরা নুন ভাত খাই দেখবো, তাও আর তো অহংকার নিব না।
অহংকার।
না গো মা, আপনি বলো না, লোক কি বলবে, ঘরে সংসার ওরকম করে ভাঙা না।
বড় বউ হয়েছে না, না বলবো না কি তোকে বারবার সদাই এমনি।
তুই হলি সবলে খারাপ, বুঝিস তুই?
আমি কি করছি গো, তুমি আমাকে অমনি বলছো, আমি কি করছি?
কোনো খারাপ হয় না, কোনো খারাপ হয় না। ও কি করবে,
তুই হলি সবলে খারাপ।
আমি কোনো মাকে বললি আমি শাড়িটা নিয়ে আসছিলি, মা বললে যে শাড়িটা নিয়ে কোথায় যাচ্ছি, আমি কেন বলতেই যাবো?
ও কি করছে, লোকে কি বলবে কে?
লোকে যা বলবে বলবে, আমি আমার টাকা কেন দিব শাড়ি?
এ ই ছোট বউ এই ঘরে ঘরে বিড়ি ছিল, তার জন্য ইয়ার কোনো দাম নাই। শ্বশুর ঘরে সবাই সমান, বড় বউয়ের যতটা অধিকার ছোট বউয়েরও ততটাই অধিকার।
তোমার বর কাজ করুক কিছু, কিছু তো হোক দুক টাকা, কিছুই তো দেয় নাই।
কাজ করুক আর না করুক, কাজ করুক না দেয় না কেন? চাল এনে দেয়, আটা এনে দেয়, তাই দেয় না। তোরা সবজিটা লি, মাংস লিস, আর কি লিসে?
আমি দেখতে পাই নাই। হ্যাঁ আমি কই দেখতে পাই? পুরো সংসার চালাই, বিল দিই, টিভি রিচার্জ করি, সবাই দিই, যে কোনো জিনিস জিনিস হয়।
টিভি দেখো না, টিভি দেখো না, তাহলে তো টিভির বিল দিতে হবে না।
এ তাহলে আমি নিজের রুমে একটা টিভি লাগাবো।
কি তো টিভি দেখবে? হ্যাঁ লাগাই নেবে। আমাদের আমাদের যদি রিচার্জের দাম হয় তাহলে আমরা রিচার্জ করবো না, আমরা টিভি দেখবো না।
ছাড়ে দাও, ছাড়ে দাও মা, আপনি করো না।
হুম দেখ দেখ কেমন ভাঙালিস তুই মাটাকে, বুঝলি?
আমি কেন ভাঙাবো গো, তুমি আমাকে ভুল বুঝছো, আমি কেন ভাঙাতে যাবো?
তোর জন্যই তো সব হয়েছে। তুই যা, তুই তোকে আমার সহ্য হয়নি, তুই চলে যা। তখন যে স্থানে আমি বলে দিব।
না কোথায় যাবে? আমার সঙ্গে থাকবে, আমার আমার ছোট বউ আমার কাছেই থাকবে।
তো রাখো তোমার ছোট বউকে, আমাকে তুমি তো প্রথম দেখতে পারো নাই, বুঝলে?
হ্যাঁ তোকে দেখতে হবে না, তোকে দেখতে হবে না। তুই আপনার মোবাইল কিনে নিবি, মোবাইলে সিরিয়াল দেখ, বই দেখ, যে দেখবি দেখবি। আর হ্যাঁ তো কিনে নিবি।
মোবাইল কি জন্য কিনবো? আমি টিভি কিনবো একটা বড়।
আমাদের যদি রিচার্জের পয়সা হয় তাহলে সেই মাসে রিচার্জ করবো, যে মাসে হবে না সেই মাসে আমরা করবো না। তোর দিকে আমরা ঘুরে ভালতে আসবো না।
তুমি সবসময় অমনি করো, অমনি সবসময় অমনি করো, আমাকে দোষ দাও।
তোর
টাকা আছে বলে তুমি তবে অহংকার করো।
হ্যাঁ
টাকার এটা অহংকার হচ্ছে না, ঠিক আছে না? আমি তোকে পাঁচ হাজার টাকা শাড়ি কেন দিব? আমি মাকে দিয়েছিলি
তো মা তো আমাকে ভালোবাসা দিয়েছিল।
ভালোবাসা, সেটা সেটা মাকে বলো।
তোর রাখি আনলে তোর পাঁচ হাজার টাকা শাড়ি তোর মাকে দিবি, সে আসবে না সেই তখন দিয়ে দিবি সে দুর্গা পূজায়।
আমার মাকে বহুত দিয়েছি, বহুত পরেছে দামি দামি শাড়ি, তোমাদের মতন লই, তোমাদের মতন লই কামাই।
হ্যাঁ আমাদের এগুলাই ভালো, আমাদের এগুলাই ভালো, এগুলাই আমাদের ভালো।
ছাড়ে দাও মা, আমার স্বামী যখন শাড়ি কিনে দেবে তখন আমি পরবো, দরকার নেই আমার শাড়ি।
আমরা বহুত স্ট্যান্ডার্ড বটি, ঠিক আছে না?
আমি দে
শাড়িটা খুঁজলি তা বলি এদের এত জ্বলন লাগিয়ে গেল। বাবারে বাবারা, আমি এমনি থাকতে পারি না, ঘরে দুয়ারে কাজ করতে পারি না, তা বলে আমাকে আমার শাশুড়ি দেখতে পারে না। ছোট বউয়ের সাথে থাকবে, ছোট বউ ফিরিয়ে দুয়ার থাকতে হবে না আমার সাথে। আমি নিজে থেকে নিবো, আমার বউ চাকরি করে কামায়, আমি নিজে ফিটফাট থেকে নিবো, অত আমার দেখতে আসতে হবে না।
বড় বউটার যা অহংকার ন, ও আর বর চাকরি করে না, তার জন্য ওর অহংকারটা, অত অহংকার ভালো লয় জানো, ভেঙে যাবে এক অহংকার।
না গো মা, আপনি বলো না, তুমি দেখলে দিদি কত কষ্ট পাইলে, এরকম বলো না। ও ছাড়া ও একটু ওরকম করে,
তো চাকরি করে ওর অহংকারটা বাড়িয়ে গেছে, তা বলে কি আমাদের মাথাটা কিনে নিয়েছে?
সেটা তো বুঝছি, আমাকে ফালতুই দোষ দিচ্ছে দেখো।
আর আমি যে আমি যে অত কষ্ট লেখাপড়া করাইছি আর করেছি, এমনি চাকরিটা মুখে মুখে পেয়ে গেছি।
তো জানো তো দিদি ওরকমই বটে, একটু টাকা পয়সা বেশি দেয় বলে সবসময় কথা শুনে। দেখো আমাকে দোষ দিচ্ছে, বলছে তুই শাশুড়িকে ভাঙাচ্ছি। আমি তোমাকে ভাঙাচ্ছি না, ডরাবো না কেন, ও সংসার চালাচ্ছে, আমার স্বামী কিছু দেয় নাই দু পয়সা, তাহলে ওই জন্য আমি কিছু বলি নাই।
তো ডরাস না, আমি আছি না, ডরাস না একদম। ও যতই করে সংসার চালালে তো কি হবে? যাদের চাকরি নেই তারা কি খায় নাই? যাদের চাকরি নেই তারা খায় নাই? সে সবাই তিনবারই খায়, কেউ একবার খাই থাকে নাই।
তাও তো না গো, তোমার ছোট বেটার একদমই কাজ কাজ নাই, দেখতে তো পাচ্ছ, ওই জন্য তো আমি কিছু বলিনি।
ও কাজ করবে তো বললে তো ও কাজ করবো, কাজ পাবে তবে না কাজ করবে। আমি বলেছি অনেক ছেলেকে বলেছি যে আমাদের বাবুর লাগে একটা কাজ দেখবি না, তো বলেছে হ্যাঁ দেখবো। তবে আর কি, ও আর দেখতে গেলেই তো আমাকে বলবে যে পাইছি কাজ, তখন বাবুকে পাঠাই দেবো, তোরও সংসারটা ভালো চলবে।
ঠিক আছে চলো, এখন জল পড়ছে।
হ্যাঁ তা বলে অত চিন্তা ভাবনা করছো, উয়ারে পায়ে পড়ে থাকবে না।
দিদি, ও দিদি কোথায় গেলে গো? ও দিদি মনে হয় নাই, আমি তো বাজার যাচ্ছি, একটু কিছু আছে দেখি, ক্রিম টিরিম লাগাবো একটুকু। আমি তো এসব লাগাতে লাগাই নাই, পয়সা পাতি থাকেই নাই তো কি লাগাবো। ও এটা কি বটে দেখি না।
এই এই, তুই না বলে আমার ঘর কি জন্য ঢুকেছিস আমার রুমে? হ্যাঁ, আর এটা তুই পাউডারটা লাগাচ্ছিস কি জন্য? তোর এত বড় সাহস, তুই না বলে ঘর ঢুকবি?
না গো দিদি, তুমি ঘরে ছিলে না তো একটু বাজার যাবো, একটু ক্রিম টিরিম নিতে আর তোমার খানে।
শোন, আমার আমার জিনিস খবরদার হাত দিবি, বুঝলিস না? খবরদার হাত দিবিস না আমার জিনিস। তোকে বড় দেখছি আমি, একটা মাটাকে লাগা লাগে আমি হলি আমার তালমারিও খুলে দিবি। তুই তো আমার চুরি করে নিবি পয়সা পাতি।
না গো দিদি, ওরকম অপবাদ দিও না গো, আমরা গরিব হতে পারি, আমি কোনোদিন এরকম চুরি চাট্টা করবো নাই।
হ্যাঁ, চুরি চারটা করি না, নিজের জায়ের ঘরে তুই চুরি করতে এসেছিস।
চুরি করতে লয় তুমি ছিলে না, তখন বলি একটু ক্রিম টিরিম আছে তো লাগাই, বাজার যাচ্ছি।
খবরদার আমার কোনো জিনিস ছুবি না, ভালো বলে দিচ্ছি। খবরদার, এটা আমি সব কিনেছি অনলাইনে পয়সা দিয়ে। এ তুই দিয়েছিস এটা পয়সা? পয়সা তুই দিয়েছিস? নিতে এসেছিস এখানটাকে?
আর কাঁদছে না, কান্না দেখাচ্ছে আমাকে। খবরদার আমি বলে দিচ্ছি, আজ তুই যদি আমার রুম ঢুকেছিস না বলে তো ভালো হবে নাই। আর আমার যদি একটা টাকা পয়সা চুরি হয়েছে তো আমি তোকে দোষ দিব।
ঠিক আছে, আর কোনোদিনও করবো না। না গো, ওরকম চুরি চারটা করবো না গো, কেন করতে যাবো বলো? আমাদের পয়সা নাই ঠিক আছে, তাহলে চুরি চারটা করবো?
চুরি চারটা কর।
একটু ক্রিম ছিল না বলে বাজার যাচ্ছি।
আজ দেখো মাকে আমি এই কথাটা বলবো, আর আসুক আমার দেওয়ার মাকে বলছি, তোর বহুত বার বাড়েছে বুঝলিস, তুই বাপের জন্ম দেখেছিলিস ক্রিম ফ্রিম লাগাইছিস তুই?
ছাড়ো গো,
হ্যাঁ চ আজকে মায়ের খান, মায়ের খান চ।
আমি বলো ছাড়ো।
মা দেখো তোমার ছোট বউয়ের কি কুকীর্তি দেখো।
কি হলো গো? কি করলি ছোট বউ? কি করেছে?
হ্যাঁ আমার ঘরে খোলা ছিল ঠিক আছে, আজ আমি ফেস পাউডার লাগাচ্ছি।
কি করেছে ছোট? হ্যাঁ কি হলো?
হ্যাঁ কি হলো মানে না বলে তো ঢুকিয়ে দিবে, না বলে লাগাই দিবে, কেন লাগাবে?
একটু লাগাইলো তো, তো তাহলে কি নিয়ে পালাইলো কিছু?
হ্যাঁ আলমারি খোলা আছে আমার, পয়সা পাতি এখানে যেখানে সেখানে রাখি, নিয়ে নিতে পারছি কোনোদিন।
না গো, না গো, না গো মা, আমি দিদিকে দেখিয়েছিলি, আমি দেখিয়েছি দিদি ঘরে ছিল না, তখন নামানো ছিল বলে একটু লাগাই বাজার যাবো।
গরিব হতে পারি, মনটা আমাদের ভালো বটে, বড় বটে, জানিস না? তো তোকে বলেছি বাবা ওয়ার রুম ঢুকিস না, না পাটার পাবি তো চুলার পাঁচটা টুকু মাখিয়ে নিবি, সেটাও হবে না।
তুমি দেখো, তুমি দেখো, আমি ভালো বলে দিছি, আমার জিনিস যেমন খবরদার নেই নাই।
ও জিনিস হাত দিস না, একদম দিস না।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও করবো না, ক্ষমা করে দাও।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমার এখানে দেখাস না উনি ভুল কান্না, বুঝলিস না? আমার সামনে দেখাস না তুই।
যদি একটু পাটার নিয়েছে তো অমনি হড় খোঁজা করিস না, দেখি না আমি ঠেলতে পারবো না। না বাবা পাটার লাগে
ও শোনা, আমি ন্যায্য কথা বলতে আমি তো আমাকে ঠেলছি কেন?
ঠেলছি কেন তাহলে? ও কেন ঠেলছি? একটু পাটার লাগে ঠেলা ঠেলি
ঠেলাবো, ঠেলবো ওকে, ঠেলবো একশো বার ঠেলবো। আমার জিনিস কেন নিবে খুব?
না, কি কি জন্য ঠেলবি? কি জন্য ঠেলবি?
মা তুমি বলো না, আমি ভুল করেছি দিদির ঘরে পাউডার লাগায়,
তখন বলে গেছি অত পাটার লাগাবা শখ তো, নিজে যাবি কাজ করতে, আর নাই কাজ করবি তো চুলার পাঁচটা নিয়ে লাগাই নিবি, হইলো?
কি হলো কি হলো?
সাজবার যদি অত শখ,
কি হলো? আমার ঘরে জিনিস, আমার ঘরে জিনিস নিচ্ছে যায়নি, কেন নিবে?
দিদি ঘরে ছিল নাই। না গো, আমি জিনিস নেই না, দিদি ঘরে ছিল না তো বলে পাউডারটা একটু লাগাই বাজার যাবো।
একটুকু পাটার লাগে এমনি বাবা।
কেন নিবে কেন?
তো তুই কেন নিবি বেশি পাড়ার ফাড়ার?
তো আর দেখলে ও দেখলে বটে, ও এখন টাকা চিনেছে, ও কোনো চিনে নাই, মানুষ
তুই তো
শোনা, তোমার বউকে তুমি কিনে দিতে পারো না কিছু?
চিনে নাই।
হ্যাঁ অতটা তোমার কাজ নাই গো, অমন বলো না যে কাজ নাই পাই বলে, বুঝলে না? নিজের বউকে সাজা রাখতে পারো তুমি। হ্যাঁ
তো কি দরকার যাবার? একটুকুর জন্য কত কথা শুনতে হচ্ছে দেখছি না।
হ্যাঁ ইয়াকে কত বলি কত বলি বুঝায়,
আমাকে কথা শোনো দিদি, ওকে কিছু বলো না, ও কি করবে বলো?
তোর একদম লাজ লজ্জা বলে কোনো জিনিস নাই।
তোদের দুজনেরই দোষ আছে, ঠিক আছে না?
তোর যখন জিনিস নাই তখন তুই আমাকে বল, আমি ধার নিয়ে হলেও তোকে আনিয়ে দেবো রে বাপ।
ইয়া কত শিখাইছি তাই শুনবে না।
আর ওখানে নেকা কান্না কানছে।
কত ওর ভালো দিদি, গায়ে হাত দিচ্ছে, ঠেলিয়া দিচ্ছে, গল বের করছে, ইয়া লাজ লজ্জা কিচ্ছু নাই।
লোকের জিনিস নিলে দেখ কেমন কথা শোনাচ্ছে। ওদের টাকা আছে, ও যেটা সেটা বলবে কি? আমাদের টাকা নেই, আমাদেরকে মাথা নিচু করে থাকতে হবে। কোনোদিন যাস না নিতে।
ও এখন টাকা চিনেছে, মানুষ চিনে নাই।
শোনা, মাথা নিচের কিছু হচ্ছে না, ঠিক আছে না? না বলে কেন নেবে? আমাকে বলে লোক, আমি দিব তো।
তো কোনো বাইরের লোক বটে
তুমি ছিলে নাই তো, তুমি ছিলে নাই তো বলো।
আমি কোথায় গেছিলি? আমি বাইরে ঘুরতে গেছিলি।
শোন শোন, আজ তোকে বলে দিছি, তুই কোনোদিন নিবি না, তোকে ভালো বলে দিছি আমি। হ্যাঁ, এরকম যেমন আমাকে না কথা শুনতে হয়, দিতে পারি না বলে কত রকমের কথা শুনতে হচ্ছে তোর জন্য।
ঠিক আছে।
আর কোনোদিন কথা শুনবো নাই। হ্যাঁ, নাই থাকবে লাগাস না, নাই খাপা থাকবে ভোকে থাকবি, তা কোনোদিন নিতে যাবি না, কোনো কোনো খুঁজবি না।
দিয়ে ওকে ভালো করে বুঝাইন দে।
তোকে আমি ভালো করে আজকে বলে দিয়ে যাচ্ছি।
ঠিক আছে।
ও আসে নি টাকা পাইল না, ওই জন্য ওর অহংকারটা বাড়ে গেল।
এখন আমাকে তোমরা সবাই মিলে দাও, বুঝলে?
টাকা হ্যাঁ দিব না তো কি বটে, জ্বলন লাগবে না?
আমি যে বললি না তোমাদের ওটা জমান লাগলো।
জ্বলনের কথা বলছি, কোন অন্য লোকের ঘর গেছে, অন্য লোক আছে
আর আমার যদি টাকা পয়সা হারাচ্ছে না তো আমি তোকেই দোষ দিব।
আনকায় দোষ দেবি?
দেখো কেমন বলে দিয়ে যাচ্ছে।
টাকাগুলো বাপের ঘর দিয়ে পাঠাবি আর ওর নামে দোষ দিবি। তোর মাটার কিসে চলছে, বাপটার কিসে চলছে আমি জানি না, আমাকে বলা নেই ও তো পাড়ার লোকে যে বিটিয়ে দিয়ে দিয়ে যায়,
না থাকলা, চুপ করো, সব আর বলতে হবে নাই।
আর ওগুলো ইয়ার নামে দোষ দিচ্ছি। তোর বাপাই তো বলে মদ খাইয়ে নিয়ে যে আমার বিটি এত টাকা দিয়ে গেল, আমার বিটির কোনো কষ্ট নাই, আমি ভালো দেখে বিয়া দিয়েছি ওই জন্যে, বলে না?
ছাড়ো ছাড়ো, আমার ভুল হয়ে গেছে, আমি আর যাবো না।
শোনো, বাপের ঘরে নিয়ে খবরদার বলবে না, আমি চুপ হয়েছি যে আমার চুপ থাকতে দাও, আমার
একদম বলবো। তাহলে ইয়ার তোর টাকা হারাবে কি ইয়াকে বলবি না একদম।
তুমি চুপ করো গো, চুপ করো, চুপ করো, চুপ করো,
বাপের ঘরে টাকা দিবি আর ইয়াকে দোষ দিবি নাকি?
দিতে পারি একশো বার দিব।
চুপ করো, চুপ করো মা, চুপ করো,
হ্যাঁ সেটা বল, সেটা বলবি সে, তাহলে ইয়াকে কেন দোষ দিচ্ছি? একদম দোষ দিবি না।
চুপ করো গো, আর বলতে হবে না, ছাড়ো ছাড়ো।
টাকা হারাচ্ছে না বলবো না তো কি বটে?
আমি আর কোনোদিনও দিদির ঘর ঢুকবো না, লিবো না, কোনো কিছু লিবো না।
ও কি আমাকে মারবে নাকি? ও আমাকে মারবে? মারুক, ছুঁয়ে দেখো, দেখছি ও কি করছি, ওকে দেখছি কি করছি ওখানে।
চুপ করো, চুপ করো।
আমি ঘর থেকে যদি ও ও চাকরিটাই আছে বেনাই লোক ফেলাটে থাকুক, টাকা হয়েছে আমাদের এই ঘরেই ভালো, আমাদের ভাঙা ঘরে ভালো, আমরা এখানে দিব, আমরা ঘরে রইতে দিব না, ও ঘরে বের করে দিব।
না শোনো শোনো, আমি শোনো শোনো, আমি আর কোনোদিনও দিদির কাছে যাবো না। লাও
কি ভাবছিস?
না গো না, ও অমনি করো না।
কই তোমার এত বড় সাহস হয়েছে তুমি আমার ঘরলে বার করবে?
হ্যাঁ বের করবো,
হ্যাঁ,
আমার চুপ করো
একদম বের
কই বার করে
গো, চুপ
করবো, বের করবো না
দেখাও,
করো, চুপ করো, চুপ করো।
তো কি বটে?
বার করে দেখাও।
ও দিদি যাও যাও, ভুল হয়ে
হ্যাঁ
তুই তুই চুপচাপ থাক,
গেছে, যাও যাও, চুপ করো, চুপ করো, ভুল হয়ে গেছে, যা
তোদের তোদের টাকা আছে, তোরা
তুই চুপচাপ থাক।
যা যা,
বাইরে থাকবি, যা যা, তোর এখানে টাকা হারাচ্ছে, তোর পাডার নিয়ে লিছে, তোর খাবার নিয়ে লিছে, তুই বাইরে থাকবি যা, এই ঘরটা থাকতে হবে না।
তোকে তো আমার দু চোখে দেখতে মন করে না। লিবে কেন? কেন লিবে কেন? তুই আমাকে বার করো, আজ বাইরে করে দেখছি।
হ্যাঁ বাইর করবো তো, আরো বলবি ইয়াকে,
চুপ করো, যাও যাও। ও দিদি তুমি যাও যাও যাও, ভুল হয়ে গেছে বাবা, আমি আর
তোর তোর জন্য যত সব
ইয়াকে বলবি সে।
যাবো না।
ঝামেলাটা হইলো, বুঝলি না?
হয়তো আমার ভুল হয়ে গেছে, যাও, আমি আর কোনোদিন ইয়া করবো না।
জান উহাকে কি প্রণাম করছি? একটা কুকুরকে প্রণাম করলে আশীর্বাদ দিবে, উহাকে
ছাড়ো,
হ্যাঁ কুকুর, তার কুকুর এখানে চাটতে আসিস,
প্রণাম করতে হবে না? হ্যাঁ চাটতে যায়,
চুপ করো, চুপ করো বাবা, চুপ করো, তুমি যাও যাও বাবা যাও,
তার কুকুর এখানে চাটতে আসিস। শুনো, আমি চুপ হয়েছিলি, বুঝলে না?
একটা কুকুরকে প্রণাম করলে আশীর্বাদ দিবে যে তুই
কথা বাড়াও না,
চুপ
সুখে
কথা বাড়াও না,
করো, ছাড়ো
সংসার করবি।
ভালো বলেছি।
ছাড়ো ছাড়ো, চুপ করো, যাও দিদি তুমি যাও যাও যাও,
উহাকে প্রণাম করতে যেতে হবে না।
চুপ থাকতে বল
চুপ করো।
কিসের লাগে চুপ থাকবো?
মাকে, চুপ থাকতে বল,
হ্যাঁ মা তুমি চুপ করো,
না
আর না তো আমি শেষ
চুপ করো,
না চুপ থাকবো না, একদম চুপ থাকবো না।
ম্যাচ বলে দিব।
চুপ করো বাবা, আমার জন্য যত ঝামেলা হচ্ছে।
কিসের জন্য চুপ থাকবো? একদম চুপ থাকবো না। ওর বেশি বাড় বাড়িয়েছে, ওকে দেখ না আজকে কি করছি। পাড়ার পাঁচটা লোককে ডাকবো, ও চাকরি হইলে বলি তা বলে কি তোকে মারবে, ঘরলে বের করবে, চোর বলবে? ও তো সহ্য করে থাকবো বাবা। ও যদি অত জিনিস হারাই যাচ্ছে তাহলে ও চলে যাক, ভাড়া করে থাকবে, কোয়ার্টার নিয়ে নেবে, অত ফ্ল্যাট আছে, কি দরকার এখানে থাকবার? এখানে আমার চুরি হয়ে যায়।
চুপ করো লো,
না চুপ করবো না, আজ দুই আর এক হবে কে?
বসো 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 বসো, আসো এদিকে, চুপ করো, চেঁচাতে হবে না, আমি এখন ভুল করেছি, করো।
আর কোনোদিন ওর ঘর ঢুকিন না, ওর রুমকে একদম ঢুকবি না বলে দিচ্ছি।
ও ঠিক আছে, হ্যাঁ
তুইও যদি এক বাপের বিটি বটি তো।
না গো, আমি আর কোনোদিনও ঢুকবো না দিদির ঘর।
হ্যাঁ আর যদি ও নিজের ইচ্ছায় দেয় তাও লিস না, আমরা গরিব গরিবই থাকিব, ছেলের নাই খাবার থাকবে, তুই কারো ঘরলে খুঁজে আনবি খাওয়াবি, ও আর যখন খাবে সেই তখন তুই লোকের ঘর যাবি, ছেলেটা থাকলেই তো খুঁজবে, বাইরে বেরিয়ে দেখবি।
ও ঠিক
একদম ওর কাছে কোনো জিনিস লিস না,
ঠিক আছে।
আজ বলে দিচ্ছি।
দেখো মা, বলি দিদি জমে জ্বর আসছে গো, কু হচ্ছে, জ্বর এসে গেছে দমে।
কি কেন আসতে দে, ওর কাছে যাবারই নেই, রুতে দে ওকে।
না না আমি একটুকু যাই সিধে আসি।
না সেদিনগুলা ভুলে গেলি, কত সস্তা আনছে, কত কিছু বলেছে, টাকা চুরি এটা ওটা বলেছে। ঠিক হয়েছে মেয়াটা, ওই যে পাপ কারো বাপ লয়, বুঝেছি? ও এবার বুঝবে যে শাশুড়িকে যাকে এমনি করার গুণ ওইটা পাচ্ছে, তার ফলও ঠিক পাচ্ছে।
না গো দিদি বড় বটে, আমি ছোট বটে।
হ্যাঁ বড় হোক আর ছোট হোক, ওখানে বড় হোক ছোটর কোনো প্রশ্ন নাই, জানিস রে। ওখানে করে দিবি, ওকে সামটে দিবি আর তোকে আটি মুড়াই দিবে পরে রইতে দে। আপনি এবার মরদ আছে দেখিয়ে নিবে।
না না আমি যাই একটুকু, তুমি এমনি করো না।
না গো জানি না কিসকে যাবি, ও যেত যেত হোক,
না না আমি যাই যাই, আমি ছোট বটি, ও বড় বটে, যা পাচ্ছে বলুক কেন, আমি যাই। আমাদেরকে
ও আর ওগুলা শাস্তি ও আর কিছু ওই যে বড় ছোট চিনে না, শাশুড়ি চিনে না, যা জালিকে চিনে না, হয়েছে তোর অতটুকু ছেলেটাকে একটা বিস্কুট দেয় না, কিছু না, ওগুলা কোথায় যাবে? ভগবান গা যায় না, ঘরেই থাকে, জানিস না, সব দেখতে পায়। ওর অহংকারটা ভাঙছে। ও
এ গো দিদি,
হুম,
বাপরে দমে জ্বর এসেছে যে গো।
কি হলো বল?
বলি তোমার দমে জ্বর এসেছে, দাদাকে ওষুধ টষুধ আনা করালে?
না, ফোন করেছিলি, বলছে আনিয়ে দেবো।
ও তো তুমি কিছু খাইলে?
না, কিছু খাইনি, কি করে খাবো? কোনো বানাতে জানি আমি কিছু?
ও দমে জ্বরটা এসেছে, ঠিক আছে দাঁড়াও আমি জলপট্টি এনে দিচ্ছি আর বিস্কুট এনে দেবো। হ্যাঁ না আগে জলটা দিয়ে দিই, দমে জ্বরটা এসেছে তোমার। যাই যাই আমি জলপট্টি আনছি তোমার জন্য।
দেখ আমার অত জ্বর এসেছে, কিন্তু কেউ শুধাইতে আইলো না, লাস্টে ছটকিয়ে শুধাইতে আইলো, আর আমাকে জল পট্টিও বলছে দিয়ে দেবো, চা বিস্কুটও এনে দেবে। আমি কত খারাপ করেছি ওর সাথে। আসুক ওর আমি ক্ষমা মাগবো আজকে। আমার যা বটে বলেই তো অত টান করলো না, অন্য কেউ দেখতে আসেনি আমাকে, শাশুড়িটাও সামান্য আলো না দেখতে। আহ আসুক আর ছটকির এখানে আমি ক্ষমা মাগবো, যা যা করেছি সব ক্ষমা মাগবো আজকে আমি।
জলটা এখানে রাখলি।
হ্যাঁ জলটা কি করবে গো?
বলি না দিদি দমে জ্বর এসেছে কো হচ্ছে, তো বলে একটু জলপট্টি দিয়ে দিই।
চলো চলো দেখি একটু, নাই তো বলে দেয় না। চো চো দেখি।
হ্যাঁ আসো।
হ্যাঁ গো, কি হলো গো?
দেখো দিদি,
জ্বর এসে গেছে হঠাৎ অনেক,
তো জ্বর এসেছে, ঘরটায় পড়ে আছি তো একটু বলতে নাই, মুখটাই তো রানায় যে।
কি করে বলবো, আমি ঘরে বিরাই নেই, রুমে আছি ঢুকে।
তো ফুচকিকেও তো বলে পাঠাতে হয় যে জানো তো দিদাকে ডাকবি, আমার জ্বর হয়েছে। ওই তুই অহংকারে গেলিস বাচ্চা, দে এক জল পটি দে, না মরে যাবে, মরে রইবে, তখন আমাদের এই দোষ হবে, লোকও বলবে দে আদা তোমার জ্বর এসেছে জল পটি দেই একে, আর
কোথায় অহংকার করে?
ও দিদি শো শো
দেখে এলে ওষুধ আনছি তো ভালোই না হলে হসপিটাল নিয়ে যাব। কি মরতে দেবে ঘরটা,
আমি
শো শো শো,
নিয়ে যেতেই হবে।
মা ঠিকই বলছে, আমি তোর সাথে অনেক খারাপ করেছি, তোকে আমি মারিয়েছি, তোকে ঘর থেকে ঢাকলা আমি বাইর করে দিয়েছি, আমার অনেক খারাপ লাগিয়েছিল সত্যি, অমনি করা উচিত ছিল না আমার তোর সাথে।
দে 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 জল পটি দে, চাড়ে জল দি দে, আর
লাও লাও শো শো, পরে কথা বলবে।
আমি এখন আমি তোর সাথে ক্ষমা মাগছি, আমি যা যা করেছি।
হ্যাঁ তুমি পরে যাও, দিদি হয়ে তুমি শো শো শো।
পরে কমা মাগবে, আগে আগে সারিয়ে লে, জ্বরটা ঠিক করে লে, আর নাহলে চ হসপিটাল চ।
শুন, আমার দাঁড়া, আমাকে বলতে দাও আজকে। কেন বল না, আমার যখন ছিল তখন তোকে আমি এমনি করেছিলি, আমার এটা উচিত ছিল না একদম। আজকে কে দেখছে আমার শরীর খারাপ হয়েছে, সে তুই দেখলি না আমাকে। হ্যাঁ, আমাকে ক্ষমা করে দে, আমি মন থেকে ক্ষমা চাইছি।
না গো দিদি, আমি ছোট করে ক্ষমা করতে চাও না, লাও লাও শো শো, আমি জলদি জলদি করে জলপট্টি দিয়ে দিই।
তখন বাবা চিনিস না, তখন শাশুড়িকে চিনিস না, যাকে চিনিস না, আসে আজকে সেই ওই লোকগুলাই হচ্ছে না আসছে
মা তো ক্ষমা করে দাও আমাকে, আমার অনেক বড় ভুল হয়েছে।
হ্যাঁ চুপ চুপ, ও মা তুমি চুপ করো গো, জ্বর এসেছে এখন দিদির, আর তুমি এমনি উল্টো পাল্টা কথা বলছো এখন।
না। উল্টা পাল্টা কথা বলি না, ওকে শিক্ষা দিচ্ছি, শিক্ষার কথা বলছি।
না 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 মানুষটার এখন জ্বর এসেছে,
সেটা যদি ও রাগ করে তো রাগ করতে পারে, কিন্তু আমি ভালোই বলছি, খারাপ বলি নাই। চ হসপিটাল নিয়ে যাবো, চ ডাক একটা টোটো ডাক।
এখন দেখি একটুকু, তারপরে তখন তোমার ছোট ছেলে আসুক, দেখি কি বলছে।
ও কি বলবে হসপিটাল নিয়ে যাবো তো ও কি বলবে কে?
না এখন যদি জ্বরটা ছাড়ে একটুকু তখন বলো।
হ্যাঁ এত জ্বর আছে আর জ্বর ছাড়বে, জ্বর ছাড়বে না, চ চ নিয়ে চ একটা টোটো কর।
আমি ঠিক আছে, ছেড়ে দে, আমাকে ক্ষমা করে দে। আমি একটাই বলবো তোকে, কোনো মনে করিস না, আবার আমরা সবাই একসাথে থাকবো, একসঙ্গে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আর আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমি অত অহংকার করে আমার অনেক বড় ভুল হয়েছে, আমার টাকা পয়সা ছিল,
আমাদের ক্ষমা আছে সব সময়, রাগে কত কিছু হতে পারে, তা বলে কি তোকে ছাড়িয়ে দিব না উহাকে ছাড়িয়ে দিব? তো ওই তো তুই বুঝিস না, একটুকুটাই বেশি করিস, টাকা পয়সা দিতে খুঁজি না যে যে উহাদের নাই আমার আছে তো দিলে কি হবে দু পয়সা।
আমার ওটা আমার ভুল হয়েছে অনেক বড়, যে টাকা পয়সা নিয়ে আমি অনেক অহংকার দেখাচ্ছিলি, আর আমি অহংকার করবো না, আমরা একসাথে থাকবো,
নাহলে মা মায়ের ছেলে সবাই সমান, ছোটও আর বড়ও, জানিস ওগুলা কোনো বুঝিস?
ঠিক আছে বুঝলি? তুই আমার ক্ষমা করে দিবি, হ্যাঁ না?
কই ছেলাই তো আমাকে কিছু বলে না, ছেলেকে আমি কোনোদিন দোষ দিনে আর ছেলেকে বলিও নাই।
না তুমি দিদি বড় ওরকম ইয়া করো না, আমি ঠিক আছে
আর এত আমার দুঃখ কষ্ট ও শুনেছে কোনোদিন যে মা আমার কাছে খুঁজিয়েছে না, মা আমাকে বলেছে না, আমার বউ তো ঝগড়া ঝাঁটি করে, ছেলেটাকে আমি শুধাইছি বলেছি কোনোদিন?
ঠিক আছে।
ঠিক আছে লাও।
লাও মা, যা হয়েছে
হ্যাঁ।
হ্যাঁ ওষুধটা খাও, ওষুধটা খাও, আমি আমি খাবার দিয়ে পাঠাচ্ছি, ছোট বুক আমি দিয়ে পাঠাচ্ছি খাবারগুলো।
হয়েছে, তো তুমি বসো, আমি তোমার লাগে হ্যাঁ খাবার এনে দিচ্ছি, ঠিক আছে? চা আর বিস্কুট এনে দিচ্ছি, তারপর ওষুধ খাবে।